নমস্কার বন্ধুরা, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। মাছের ঝোল তো অনেকে অনেকভাবে খেয়েছো, অনেক মশলা দিয়ে, অনেক তেল কম দিয়ে, যে যেভাবে পেরেছো। অবশ্যই তোমাদেরকে বলবো এভাবে খেয়ে দেখবে, তোমাদের অনেক অনেক ভালো লাগবে, মুখে লেগে থাকবে। এর জন্য আমি কাতলা মাছ নিয়েছি 500 গ্রাম। এখানে 6 টুকরো মাছ রয়েছে, তিনটে গাদা, তিনটে পেটি রয়েছে। তো এখানে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো আমার এখানে দেখো আমি আস্তে আস্তে এটা মাখিয়ে নিচ্ছি। আমার আঙুল কাটা রয়েছে, দেখতে পাচ্ছি একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার হচ্ছে এখানে দেখো যা যা ব্যবহার করবো সেগুলো দেখে নাও। এখানে নিয়েছি আমি একটা 150 গ্রাম ওজনের আলু, আর নিয়েছি একটা টমেটো, আর এখানে আদা লঙ্কা বাটা নিয়েছি, আর নিয়েছি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। সাথে এখানে আমি ব্যবহার করব জিরে গুঁড়ো। তো এখানে আমি চা চামচের এক চামচের একটু বেশি নিয়েছি, আর এখানে নিয়েছি আমি 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। চাইলে তোমরা এটা স্কিপ করতে পারো, আবার দিতে পারো, কোনো সমস্যা নেই। তো তেলটা আমি আগে থেকে কড়াইয়ে হচ্ছে গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম, সামান্য একটু নুন দিলাম। অনেক সময় দেখবে গায়ে তেলে ছিটে পড়ে, তো এখানে দেওয়ার পর হচ্ছে দেখবে একটু কম হয়। তো যাই হোক, আমি এখানে হচ্ছে মাছটাকে ভেজে নেব। তো এখানে বলে রাখি, মাছটা কিন্তু আমি বেশি কড়া করে ভাজবো না, একটু নরম করে, মানে স্বাভাবিকভাবে থাকবে, খুব একটা কড়া হবে না। তো উল্টে পাল্টে আমি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি প্রথমে এই তিনটে গাদা দিয়ে নিলাম। তো অবশ্যই তোমাদের সুবিধা মতো মাছগুলো ভেজে তুলে নেবে, তাতে কোনো সমস্যা নেই। মাছ ভাজার জন্য আমি এখানে তেলের পরিমাণটা দিয়েছি প্রায় 35 ml মতো। তো মাছ এখানে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিরকম ভাজলাম। আর এটা আমি তুলে রেখে দিচ্ছি। বাকি যে মাছগুলো রয়েছে, মানে পেটির মাছ রয়েছে, এটা ভাজতে দেখবে অনেকটা কম সময় লাগে, খুব তাড়াতাড়ি পেটির মাছটা ভাজা হয়ে যায়। তো আমি একইভাবে ভেজে নেব, কোনো সমস্যা নেই। দেখো ভাজা হয়ে গেল। এবার হচ্ছে যে তেলটুকু রয়েছে এই তেলের মধ্যে হচ্ছে আমি দিয়ে দেবো ফোড়ন। বাকি তেলটুকুর মধ্যে রান্না করে নেবো। তো তার জন্য একটা শুকনো লঙ্কা দিলাম, আর কালো জিরেটা কিন্তু অবশ্যই একটু বেশি দিতে হবে। যদি চা চামচের হিসাব করি তাহলে পরে হচ্ছে 3 ভাগের 1 ভাগ দিতে হবে কালো জিরে। আর আলুগুলো দেখতে পাচ্ছ কিভাবে কেটেছি, আমি 150 গ্রামের একটা আলু নিয়ে সেটাকে আমি 12 টুকরো করে নিয়েছি। খুব বেশি মোটা করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি। তারপর একটু নেড়ে দেওয়ার পর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লবণ, মানে চা চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম। তোমাদের অবশ্যই স্বাদ মতো লবণটা দেবে, কেননা হচ্ছে লবণ তো আমরা সবাই একরকম খাই না, কেউ কম খায় কেউ বেশি খায়। এবার উল্টে পাল্টে আলুগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, আঁচটাকে কিন্তু কমিয়ে রাখবে, তাতে করে আলুগুলো যেমন সুন্দর ভাজা হবে, তেমনি ভাজতে গিয়ে দেখবে আলু অনেক কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যার জন্য আমাদের সময় এবং খরচ দুটোই বাঁচবে। তো এখানে টমেটোটা আমি দিয়ে দিলাম। আলুগুলো দেখতে পাচ্ছ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার টমেটো দেওয়ার পর একটু নেড়ে দিয়ে আমি আবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, তাতে করে টমেটো অনেকটাই নরম হয়ে যাবে।
ফিরে আসলাম, আর দেখো টমেটো অনেকটা নরম হয়ে গেছে। এবার হচ্ছে দেখো কি করছে, এখানে যে মশলাটা রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো, মানে প্রায় 2 চামচ মতো আমি জল দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো বা 1 চামচ হলুদ গুঁড়ো, তবে ছোট চামচে দিয়েছি, কারণ হচ্ছে পরিমাণটা দেখতে পাচ্ছ আমার এখানে সবজি এবং মাছের পরিমাণটা অনেকটাই কম। সামান্য স্বাদটাকে বাড়ানোর জন্য চিনি দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো। তবে হ্যাঁ, আমি এখানে কিন্তু ঢাকনা ব্যবহার করে রান্নাটা করে নেব। আমি আবারও বলছি, এভাবে রান্না করলে পরে এই পদ্ধতিতে দেখবে তোমাদের সময় অনেকটাই বেঁচে যাবে। তো আমি ঢাকনা খুলে খুলে নেড়ে দিচ্ছি, তবে খুব সাবধানে নেড়ে দেবো, কেননা হচ্ছে আলুগুলো তোমরা দেখেছো প্রায় 95% সেদ্ধ হয়ে গেছে। তো এই যেই কারণে হচ্ছে মশলাটাকে আমি আস্তে আস্তে কষিয়ে নেবো, তবে আঁচটাকে একেবারে লো রেখেছি, রেখে কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে তোমাদেরকে অনুরোধ করবো একবার হলেও রান্না করে খাবে। এখানে কিন্তু বেশি তেল মশলা ব্যবহার হচ্ছে না, রান্নাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। অবশ্যই তোমরা করো। এটাকে তোমরা কাতলা মাছের টেলটেলে ঝোল বলো, পাতলা ঝোল বলো, করতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। বাড়ির সকলে কিন্তু তৃপ্তি করে খাবে। মশলাটা কষা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো গরম জল। এখানে আমি গরম জল ব্যবহার করেছি প্রায় 600 ml মতো। অবশ্যই কিন্তু তোমরা যদি ভাবো যে ঝোলটা একটু কম নেবে তাহলে কিন্তু তোমরা কম দিতে পারো। তো লবণটা আমি দেখে নেবো যে ঠিকঠাক আছে নাকি। তো ঝোলটা ফুটে গেছে, আর ঝোলটা যেহেতু আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে রয়েছে, ঝোলটা একটু ভালোভাবে ফুটে গেলে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো এইখানে হচ্ছে দেখো আঁচটাকে কমিয়ে দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর মাত্র 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি, ফিরে আসছি 3 মিনিট পর। দেখো ঠিক কীরকম হয়েছে, কালো জিরেগুলো কি সুন্দরভাবে ভেসে উঠেছে না? এই কালো জিরের স্বাদটা কিন্তু এই রান্নাটাকে ভীষণভাবে একটা আলাদা মাত্রা দেবে। তো অবশ্যই কিন্তু তোমরা এভাবে টিপসগুলো ফলো করে রান্না করো। আর এখানে যে আমি লঙ্কা রেখেছিলাম সেই লঙ্কাটা কিন্তু আমি এই মুহূর্তে দিচ্ছি, মানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পরে দিচ্ছি। চাইলে কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি 10 মিনিট পর ফিরে আসলাম, আর আমি এখানে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার রান্না করো। আর প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমাদের অনুরোধ করবো অবশ্যই একটা লাইক করো, আর অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটা জানিও। তোমাদের মতামত আমার কাছে অনেক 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 গুরুত্বপূর্ণ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।